বাচ্চা মেয়ে মানে ছাত্রী যে উড়িষ্যার বাসিন্দা, তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে এবং সেটা সম্ভবত ওই মেডিকেল কলেজের বাইরে হয়েছে। অর্থাৎ বাইরে হয়েছে মানে এটা কিন্তু পুরোটাই ল অ্যান্ড অর্ডারের উপর আরেকবার প্রশ্ন উঠে গেল। যদি ওই মেডিকেল কলেজের ভেতরে হতো তাহলে না এই প্রশ্নটা করা যেত যে মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি আছে, যা আছে। আমার কাছে যা খবর মিডিয়ার মাধ্যমে পেয়েছিলি, আমি জানি না এখন কি তার স্থিতি আছে, কিন্তু মেয়েটির সাথে ধর্ষণ হয়েছে, সাময়িক ধর্ষণ হয়েছে, অর্থাৎ গণধর্ষণ হয়েছে, এবং সেটা মেয়েটি ছাত্রীটি মেডিকেল কলেজ থেকে বাইরে কোথাও গেছিলো বন্ধুটির সাথে, সেখানে ঘটেছে। অতএব ল অ্যান্ড অর্ডারের প্রতি আরেকবার প্রশ্নচিহ্ন উঠে গেল।
স্যার, আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বেশ কিছু প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধনে ব্যারাকপুরে কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এ রাজ্যে এসআইআর লাগু নিয়ে বলেন, সারা দেশে এসআইআর হলেও অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করেছে ঠিকই, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর বিরোধিতা করছে। কারণ এই তৃণমূল দলটা এই সমস্ত ভোটারদের জন্যই জয়লাভ করে, সেটা নির্বাচন কমিশন বুঝতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডি হানা নিয়ে তিনি বলেন যে একজন এগরোল বিক্রেতা সে কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, সে কারণেই তাকে এগরোল মিনিস্টার বলে কটাক্ষ করেন তিনি। এছাড়াও দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া ধর্ষণের ঘটনা নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলেন ডক্টর সুকান্ত মজুমদার।